আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। আর যে যে সমস্যা আছি দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল সমস্যার উত্তম সমাধান করে দিক। চলুন শুরু করি আল্লাহর নামে। আজকে আমরা জানব সূরা বাকারার ২৫ নং আয়াতের তাফসিরে বর্ণনা।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون।
এই আয়াতের বাংলা অর্থ, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেয়া হবে, তারা বলবে, এটাই তো পূর্বে আমাদেরকে খেতে দেয়া হয়েছিল। আর তাদেরকে তা দেয়া হবে সাদৃশ্যপূর্ণ করে। এবং তাদের জন্য তাতে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে হবে স্থায়ী। তাফসির। এই আয়াতে মোট পাঁচটি অংশ রয়েছে। প্রথম অংশে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তুমি তাদেরকে সুসংবাদ দাও। এখানে আল্লাহ তাআলা মুমিনদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আরও বলেছেন ঈমান সম্পর্কে। ঈমান শুধুমাত্র মুখে বললেই যথেষ্ট নয়, ঈমানের সাথে সাথে সৎকর্ম থাকা অপরিহার্য। কুরআনের বিভিন্ন স্থানে যারা ঈমান আনল ও সৎকর্ম করল, এই যুগল বাক্য বারবার এসেছে। দ্বিতীয় অংশে আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে জান্নাত যার নিচ দিয়ে নদী প্রবাহিত হয়। এই অংশের তাফসিরে বলা হয়েছে, জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত বলতে এটাই বোঝানো হয়েছে যে এর গাছের নিচ দিয়ে ও এর কামরাগুলোর নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত হবে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, জান্নাতের নদ নদীসমূহ মিশক পাহাড় থেকে নির্গত। সহি ইবনে হিব্বান। আনাস ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত যে জান্নাতের নহরসমূহ গাদ হয়ে প্রবাহিত হবে না। সহি উত্তারগিব। ইবনে কাসির বর্ণনা করেন, হাউজে কাউসারের দুই তীর লালা মতির গড়া বিরাট গম্বুজ বিশিষ্ট হবে, আর তার মাটি হবে মিশকের সুগন্ধে ভরপুর। তার পথে বিছানো কাকরগুলো হল লাল জহরত পান্না চুন্নির সাদৃশ্য। সহি বুখারীর হাদিস।
জান্নাতের নদীসমূহ সম্পর্কে আরও কিছু তথ্য হল, এই নদীগুলো দুনিয়ার নদীর মতো নয়। কুরআনের অন্যান্য আয়াতেও জান্নাতের চারটি বিশেষ নদীর কথা উল্লেখ করা হয়েছে। তা হল: ১. পানির নদী, যা কখনো নষ্ট হবে না। ২. দুধের নদী, যার স্বাদ কখনো বদলাবে না। ৩. মদের নদী, যা সুস্বাদু কিন্তু ক্ষতিকর নয়। ৪. মধুর নদী, বিশুদ্ধ ও পবিত্র। তৃতীয় অংশে আল্লাহ বলেন, যখনই তাদেরকে সেসব ফল খেতে দেয়া হবে তারা বলবে, এ তো আমাদেরকে আগেও দেয়া হয়েছিল। এই অংশের তাফসিরে বলা হয়েছে, জান্নাতবাসীদেরকে একই আকৃতি বিশিষ্ট বিভিন্ন ফলমূল পরিবেশনের উদ্দেশ্য হবে পরিতৃপ্তি ও আনন্দ সঞ্চার। কোনো কোনো তাফসিরবাদীর মতে ফলমূল পরস্পর সাদৃশ্যপূর্ণ হওয়ার অর্থ জান্নাতের ফলাদি আকৃতিগতভাবে ইহজগতে প্রাপ্ত ফলের অনুরূপই হবে। সেগুলো যখন জান্নাতবাসীদের মধ্যে পরিবেশিত হবে তখন তারা বলে উঠবে, অনুরূপ ফল তো আমরা দুনিয়াতেও পেতাম। কিন্তু জান্নাতি এই ফল ফলাদির স্বাদ ও গন্ধ হবে ভিন্ন ধরনের। অপর কোনো তাফসিরকারকের মতে ফলমূল পরস্পর সাদৃশ্যপূর্ণ হওয়ার অর্থ জান্নাতে পরিবেশিত ফল ফলাদি দেখে জান্নাতিগণ বলবে যে, এ তো গতকালও আমাদেরকে দেয়া হয়েছিল। তখন জান্নাতের খাদেমগণ তাদেরকে বলবে যে, দেখতে একই রকম হলেও এর স্বাদ ভিন্ন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তাআলা আনহু বলেন, দুনিয়ার ফলের সঙ্গে আখেরাতের ফলমূলের কোনো তুলনাই চলবে না, শুধু নামের মিল থাকবে। ইবনে কাসির। এতে ইঙ্গিত আছে যে জান্নাতের নেয়ামতগুলো চিরনতুন হবে, কোনো রকম একঘেয়েমি থাকবে না। চতুর্থ অংশে আল্লাহ বলেন, তাদের জন্য সেখানে থাকবে বিশুদ্ধ স্ত্রীগণ। এই অংশের তাফসিরে বলা হয়েছে, আরবি মূল বাক্যে আজওয়াজ শব্দটি ব্যবহার করা হয়েছে। এটি বহুবচন। এর এক বচন হচ্ছে জোজ, যার অর্থ হচ্ছে জোড়া। এই শব্দটি স্বামী বা স্ত্রী উভয় অর্থেই ব্যবহার করা হয়। স্বামীর জন্য স্ত্রী হচ্ছে জোজ, আবার স্ত্রীর জন্য স্বামী হচ্ছে জোজ। তবে আখেরাতে আজওয়াজ অর্থাৎ জোড়া হবে পবিত্রতার গুণাবলী সহকারে। জান্নাতে পবিত্র ও পরিচ্ছন্ন স্ত্রী লাভের অর্থ তারা হবে পার্থিব যাবতীয় বাহ্যিক ও গঠনগত ত্রুটি বিচ্যুতি ও চরিত্রগত কলুষতা থেকে সম্পূর্ণ মুক্ত এবং প্রস্রাব, পায়খানা, রজস্রাব, প্রসবোত্তর স্রাব প্রভৃতি যাবতীয় ঘৃণ্য বিষয়ের ঊর্ধ্বে থাকবে। অনুরূপভাবে নীতিভ্রষ্টতা, চরিত্রহীনতা, অবাধ্যতা প্রভৃতি অভ্যন্তরীণ ত্রুটি ও কদর্যতার লেশমাত্র তাদের মধ্যে পাওয়া যাবে না। তাদের গুণাগুণের সম্পর্কে বিভিন্ন আয়াতে এসেছে যে তাদের সঙ্গে থাকবে আয়তনয়না ডাগর চোখ বিশিষ্টগণ। সূরা আস-সাফফাত আয়াত ৪৮। আরও বলা হয়েছে তারা যেন পদ্মরাগ ও প্রবাল। সূরা আর রহমান আয়াত ৫৮। আরও এসেছে, আর তাদের জন্য থাকবে ডাগর চোখ বিশিষ্ট হুর, যেন তারা সুরক্ষিত মুক্তা। সূরা আল ওয়াকিয়া আয়াত ২২ ও ২৩। অনুরূপভাবে এসেছে, আর সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা তরুণী। সূরা আন্নাবা আয়াত ৩৩।
যদি দুনিয়ার কোনো সৎকর্ম পুরুষের স্ত্রী সৎকর্মশীলা না হয়, তাহলে আখিরাতে তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। সেক্ষেত্রে ওই সৎকর্ম পুরুষটিকে অন্য কোনো সৎকর্মশীলা স্ত্রী দান করা হবে। আর যদি দুনিয়ায় কোনো স্ত্রী হয় সৎকর্মশীলা এবং তার স্বামী হয় অসৎ, তাহলে আখিরাতে ওই অসৎ স্বামী থেকে তাকে বিচ্ছিন্ন করে কোনো সৎপুরুষকে তার স্বামী হিসেবে দেয়া হবে। তবে যদি দুনিয়ায় কোনো স্বামী স্ত্রী দুজনই সৎকর্মশীল হয়, তাহলে আখিরাতে তাদের এই সম্পর্কটি চিরন্তন ও চিরস্থায়ী সম্পর্কে পরিণত হবে। অর্থাৎ বলা যায়, জান্নাতি হুর বা স্ত্রীগণ সম্পূর্ণ পবিত্র। দুনিয়ার মতো শারীরিক অপবিত্রতা, মাসিক দুঃখ কষ্ট কিছুই তাদের মধ্যে থাকবে না। পঞ্চম ও শেষ অংশে আল্লাহ বলেন, তারা সেখানে স্থায়ীভাবে অবস্থান করবে। এই অংশে তাফসিরে বলা হয়েছে যে জান্নাতের সুখ স্বাচ্ছন্দ্য ও ভোগবিলাসের উপকরণসমূহকে যেন দুনিয়ার পতনশীল ও ক্ষীয়মান উপকরণের ন্যায় মনে না করা হয়, যাতে যে কোনো মুহূর্তে ধ্বংস ও বিলুপ্তির আশঙ্কা থাকে। বরং জান্নাতবাসীগণ অনন্তকাল সুখ স্বাচ্ছন্দ্যের এই অফুরন্ত উপকরণসমূহ ভোগ করে বিমল আনন্দ, স্ফূর্তি ও চরম তৃপ্তি লাভ করতে থাকবেন। ইবনে কাসির। জান্নাতের নেয়ামতগুলো ক্ষণস্থায়ী নয়, চিরন্তন। সেথায় মৃত্যু নেই, দুঃখ নেই, কষ্ট নেই, শুধু পরিপূর্ণ সুখ আর আনন্দ উল্লাস। এই আয়াত থেকে আমাদের সকলের জন্য শিক্ষা ও নসিহত হল: ১. জান্নাত লাভের মূল শর্ত ঈমান আর সৎকর্ম। ২. জান্নাতের নেয়ামত দুনিয়ার মতো নয়, সেখানে প্রতিটি নেয়ামত নতুনত্বে পূর্ণ ও আনন্দদায়ক হবে। ৩. জান্নাতের স্ত্রীগণ সম্পূর্ণ পবিত্র হবে, যাতে দুনিয়ার কোনো কষ্ট বা অপূর্ণতা থাকবে না। ৪. জান্নাতের নেয়ামত কখনো শেষ হবে না, এটি চিরস্থায়ী হবে। ৫. জান্নাতের এই বর্ণনা আসলে মুমিনদের হৃদয়ের সকল হতাশা ও দুঃখ দূর করে আশা ও প্রেরণার সঞ্চার করবে।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন দ্বীন প্রচারের স্বার্থে। আল্লাহ হাফিজ।